রানিক্ষেতের ভ্যাকসিন কিভাবে কোয়েল পাখির বাচ্চা এবং মুরগির বাচ্চাকে দিতে হয় তা অনেকেই জানতে চেয়েছিলেন, তো আজকে আমি সেটাই দেখাতে চলেছি। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি 3 মিলি পরিমাণ পানি একটি সিরিঞ্জে নিয়ে নেব। তারপরে বিসিআরডিবি ভ্যাকসিনের মুখের মধ্য দিয়ে আমি সিরিঞ্জটিকে ঢুকিয়ে দিলে যদি ভ্যাকসিনটি ভালো থাকে তো অটোমেটিক সে পানিটি টেনে নেবে এবং টেনে নেওয়ার পরে এটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিছুক্ষণ ঘোরাবো, উপর নিচ করবো এভাবে, তাহলে যাতে পানির সাথে মিক্সার হয়ে যায় ওষুধটা। এভাবে মিক্সার হয়ে গেলে তারপরে আমি সুন্দর মতো বিসিআরডিবি ভ্যাকসিনটাকে সিরিঞ্জের মধ্যে নিয়ে নেব। দেখুন, একটু টানার সময় অবশ্যই চাপ দিয়ে ধরে রাখতে হবে, না হলে আবার পানি ভিতরের দিকে টেনে নেবে। তো এইভাবে টেনে নেওয়া হয়ে গেলে আমি একটি পাত্রের মধ্যে ভ্যাকসিনটাকে রাখবো। এর সাথে আমি চাইলে আরও 3 ml পানি এর সাথে মিক্সার করতে পারি। আমি সেই কারণে আরও 3 ml পানি মিক্সার করে দিচ্ছি। দেখুন কীভাবে মিক্সার করি। এভাবে মিক্সার করে দেওয়ার পরে আমি এটাকে আবার একটু বরফ মিশ্রিত পানির মধ্যে রেখে দেবো, যাতে ভ্যাকসিনের ভিতর যেহেতু ভাইরাস থাকে সেই ভাইরাসটা মারা না যায়, ঠান্ডার মধ্যে থাকলে ভাইরাসটা মারা না যায়। তো এখন আমি ভ্যাকসিন দেবো। দেখুন কীভাবে ভ্যাকসিন দেই। এরপরে আমি একটি পাখি ধরে নিলাম। এখন আমি এটাকে এক ফোঁটা করে চোখে অথবা আমি খাইয়েও দিতে পারি, যেভাবে সুবিধা হয় সেভাবে দিলে আমরা দিতে পারি। এভাবে ভ্যাকসিনটা দিয়ে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। ঠিক দেখুন এইভাবে চোখে এক ফোঁটা করে দিতে হবে, যাতে পানিটা না পড়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, তাহলেও খুব ভালো হয়। ধন্যবাদ সবাইকে। এভাবে রানীক্ষেতের ভ্যাকসিন আপনারাও দিয়ে নেবেন, যাতে খামারে কোনো রোগ বিসুখ না হয় ইনশাল্লাহ।